Tacnikal India Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি অনেকদিন পরেই আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে। তো ভিডিও শুরু করার আগে প্রথমত আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও তো করেননি তারা সাবস্ক্রাইব চাপে সাবস্ক্রাইব করে নাও, আর হাতে অপশনটা অন করে দিয়ে নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে আপনার সমস্ত আপলোড ভিডিও নোটিফিকেশন দ্বারা তোমাদের কাছে খুব দ্রুত পৌঁছে যেতে পারে। জন্য সময় নষ্ট করা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার অতীত এবার থেকে নতুন স্কিমে কিন্তু তিন হাজার টাকা করে দেওয়া হবে। তো কোন স্কিমে দেওয়া হবে, কি সময় সমস্ত যাবতীয় তথ্য নিয়ে আজকের এই আলোচনা বিষয় বিষয় তো শুরু করা যাক। দেখতে পাচ্ছেন রাজ্যের লক্ষ্মী ও ভান্ডার টেক্কা দিতে নতুন প্রকল্পের মাসে এক হাজার টাকা নয়, পুরো তিন হাজার টাকা করে দিবে কেন্দ্র সরকার। কৃষকদের জন্য অনেকগুলি পরিকল্পনা চালায়, যার সুবিধা সরাসরি দেশের সাধারণ কৃষকদের উপকৃত হবে। তো প্রধান কৃষক ও মানধন যোজনা এই প্রকল্পের মাধ্যমে এক নতুন প্রকল্পের ষাট বছরের বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে তিন হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। তো এই সুবিধার জন্য ও কি কি সুবিধা দেওয়া হবে? এক নম্বর, প্রধানমন্ত্রী ও কিষাণ মানধন যোজনার জন্য ষাট বছর বেশি কৃষকদের প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেওয়া হবে। কৃষকের মৃত্যুর উপর তার স্ত্রীকে দেওয়া হবে পঞ্চাশ শতাংশ টাকা ও অনেক দশ বছর কম সময়ের স্কিমে ছাড়বেন। তারপর দেখতে কারা প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার সুবিধা পান। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা ও অধীনে ও সরকার এই সমস্ত ক্ষুদ্র পরিকল্পনা কৃষকদের ও সুবিধা প্রদান করতে যাদের দুই হেক্টর কম জমি রয়েছে। দুই নম্বর, এই স্কিমে প্রবেশ করতে ও বয়স আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে। তিন নম্বর, ও বয়স ষাট বছরের পর ও টাকা পেতে আপনার প্রতি মাসে পঁচপান্ন থেকে দুশো টাকা অবদান রাখতে হবে। বয়সের উপর নির্ভর করে ও তার ষাট বছর পূর্ববর্তী হলে আপনাকে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। ওর কীভাবে একজন প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার ও জন্য আবেদন করতে পারবেন? এক নম্বর, এই জন্য আপনাকে আপনার নিকটস্থ সিএসসি কেন্দ্র থেকে যেতে হবে। এখনও আপনাকে ও আধার কার্ড ও সেভিংস অ্যাকাউন্ট ও মাধ্যমে স্কিম নিবেদন করতে হবে। তিন আর আপনাকে নগদে প্রথম অবদান রাখতে হবে, তারপর অ্যাকাউন্ট থেকে অটো ডেবিটও বাধ্যতামূলক হবে। চার নম্বর, এই ওপরে আপনার কিষাণ ও পেনশন অ্যাকাউন্ট ও নম্বর তৈরি হবে। আপনি কিষাণ কার্ড ও প্রিন্ট ও করতে পারবেন।
আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।